আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো রূপা চান্দির হচ্ছে আপনাদের হচ্ছে লকেটের কালেকশন দেখাবো। এটা কি লকেট বলে?
এটা লাভ লকেট বলে এটাকে।
এটা লাভ লকেট। আপনার আবার এখানে ছবি রাখতে পারেন না, পিকচার লকেট আর কি, লাভ পিকচার লকেট।
ছবি জি জি। অনেকে দেখা যায় তাবিজ রাখে, যে তাবিজটা অনেক সময় তাবিজের খোল দেখলে দেখতে খারাপ লাগে, সেক্ষেত্রে দেখা যায় অনেকে এটার ভিতরে তাবিজ রাখে বা অনেকে ছবি ছবি রাখতে পারবে এখানে।
হ্যাঁ, হুম, ছবি, তাবিজ। আর তাবিজ কিন্তু না রাখাই ভালো আমাদের ধর্মে আর কি, তাবিজ হচ্ছে শিরক।
জি
তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার সেঞ্চুরি জুয়েলার্স। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এখানে আপনারা ছবি রেখে দিতে পারবেন আপনাদের পছন্দের মানুষের, দুই দিকে দুটো ছবি রাখা যাবে পাসপোর্ট সাইজের, তাই না?
জি জি অবশ্যই রাখা যায়। জি,
এটার কিন্তু কয়েক রকমের সাইজ হয়। এটা এই যে এই সাইজেরও হয়, বড়, এর থেকে বড়ও করা যাবে।
এর থেকে চাইলে আরও বড় এবং ছোট দেওয়া যাবে, বড় বড় দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা পড়বে এই সাইজটা।
পনেরোশো টাকা না? আচ্ছা, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা লকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ছোট সাইজটা কত পড়বে?
ছোটো সাইজটা পড়বে আপনার নশো টাকা।
নয়শো টাকা। এটাও তো খোলা যায়, তাই না?
জি, প্রত্যেকটাই খোলা যাবে এবং করা যাবে প্রত্যেকটাই
আচ্ছা, তো প্রত্যেকটাই কিন্তু খোলা যাবে। হ্যাঁ, দেখেন এখানে আরও ছোট আপনার প্রিয়জনের ছবি আপনারা কিন্তু সাথে নিয়ে ঘুরতে পারবেন। অনেক সময় বাচ্চাদের আপনাদের বাচ্চাদের গলায় এগুলো পরানো হয়, কারণ অনেক সময় যদি হারিয়ে যায় বা হচ্ছে আপনার নাম্বার, অনেক সময় এখানে ফ্যামিলির ছবি রেখে দেয় আর নামের সাথে আপনার নাম্বার এখানে অ্যাড করে দেয়। হ্যাঁ, এ এটা কিন্তু আপনারা বড়ও নিতে পারবেন।
অ্যাড করে দেয়।
আপনার বাচ্চার গলায় যদি এটা পরে রাখতে চান আপনারা কিন্তু পারবেন, ঠিক আছে? তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সেঞ্চুরি জুয়েলার্সে। এটা হচ্ছে ষোলো নম্বর আমির কমপ্লেক্সের first floor, Uttara model town, Dhaka. Imo WhatsApp number দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।